নমস্কার বন্ধুরা, bortomankhobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে পরিবর্তন। উপকূলের একদমই কাছে কিন্তু নিম্নচাপটি রয়েছে এবং আর কিছু ঘন্টার পরেই কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ওপর বৃষ্টি থাকছে। আজ কোন কোন জেলার ওপর বৃষ্টি থাকছে এবং আগামীকাল কিন্তু দক্ষিণবঙ্গের ছটি জেলার ওপর কমলা সতর্কতা রয়েছে। কোন ছটি জেলার ওপর থাকছে তা কিন্তু দেখাবো আমরা আলিপুরের আপডেটে। এবং এরই সাথে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণে কতটা পরিবর্তন ঘটেছে এবং আগামীকাল কি পরিস্থিতি থাকতে পারে, আকাশের পরিস্থিতি কি থাকতে পারে, টানা কদিন বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে তা কিন্তু দেখাবো। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বৃষ্টির পরিমাণ আজ থেকে বাড়ার সম্ভাবনা রয়েছে এবং ক্রমশ আগামীকাল থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের কিছু জেলার উপর। কিছু জেলার উপর কিন্তু বৃষ্টির পরিমাণ একটু কম থাকতে পারে, তবে ভারী বৃষ্টি কিন্তু প্রতিটা জেলাতেই থাকবে আগামীকাল, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তবে সতর্কতার ওপর যদি আমরা নজর রাখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আজ কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, অর্থাৎ প্রতিটা জেলাতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু প্রতিটা জেলার মধ্যেই এক থেকে দু জায়গাতে থাকবে এবং তারই সাথে কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে হাওয়া বইতে পারে। এবং ক্রমশ কিন্তু যেটা আমরা পাচ্ছি আগামীকাল যদি আমরা দেখি তাহলে কিন্তু সতর্কতার ওপর নজর রাখলে দেখা যাচ্ছে যে আমাদের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা এবং তারই সাথে কিন্তু এপাশে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া প্রতিটা জেলাতেই কিন্তু সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টি, অর্থাৎ হলুদ সতর্কতার সাথে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তার সাথে কিন্তু বজ্রপাত ও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে হাওয়া বওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং ক্রমশ তারই সাথে কিন্তু কিছু জেলার ওপর কমলা সতর্কতা থাকছে, সাত থেকে কুড়ি সেন্টিমিটার বৃষ্টি থাকতে পারে। সেই জেলাগুলি হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়া। আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু কোনো সতর্কতা জারি করা হয়নি। এবং ক্রমশ পঁচিশ তারিখের দিকে কিন্তু আমরা যেটা পাচ্ছি দেখা যাচ্ছে যে হলুদ সতর্কতা থাকছে ভারী বৃষ্টি, যেটা থাকছে আমাদের হুগলির ওপর এবং তার সাথে কিন্তু যদি দেখি এপাশে দক্ষিণ চব্বিশ পরগনার ওপর এবং আরও কিছু জেলার ওপর থাকছে, বিশেষ করে কিন্তু এপাশে বাঁকুড়ার ওপর এবং পূর্ব বর্ধমানের ওপর এবং পশ্চিম বর্ধমানের ওপর এবং তার সাথে যদি আমরা দেখি আর কোনো জেলার ক্ষেত্রে থাকছে না। এই জেলাগুলির মধ্যে কিন্তু সাত থেকে এগারো সেন্টিমিটার ভারী বৃষ্টি পঁচিশ তারিখের দিকে হবে এবং কিছু জেলার মধ্যে কিন্তু শুধুমাত্র বজ্রবিদ্যুৎ বৃষ্টি থাকছে, যেটা কিন্তু থাকছে এপাশে কলকাতা এবং হাওড়া, তার সাথে কিন্তু উত্তর চব্বিশ পরগনা এবং ক্রমশ আরও নিচের দিকে যদি আমরা দেখি এপাশে মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলির মধ্যে কিন্তু থাকছে শুধুমাত্র বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা এবং বীরভূমেও থাকছে। এবং কমলা সতর্কতা থাকছে পঁচিশ তারিখ, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। দেখা যাচ্ছে যে আমাদের পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম ও পুরুলিয়ার ওপর থাকছে কমলা সতর্কতা, সাত থেকে কুড়ি সেন্টিমিটার বৃষ্টি কিন্তু পঁচিশ তারিখ হতে পারে। এবং ক্রমশ যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে ছাব্বিশ তারিখের দিকে ভারী বৃষ্টির সতর্কতা থাকছে, যেটা থাকছে হাওড়া এবং তার সাথে হুগলি এবং এপাশে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়া, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানের ওপর। আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু সতর্কতা থাকছে না। এবং সাতাশ তারিখের দিকে সতর্কতা থাকছে ভারী বৃষ্টি, যেটা আমরা বর্তমানে পাচ্ছি ঝাড়গ্রাম ও পুরুলিয়ার ওপর এবং ক্রমশ আঠাশ তারিখ ভারী বৃষ্টির সতর্কতা থাকছে ও উনত্রিশ তারিখ ভারী বৃষ্টির সতর্কতা থাকছে এপাশে দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর ও পশ্চিম মেদিনীপুর এই দুই এই তিন জেলার ক্ষেত্রে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। এবং নিচে কিন্তু আমরা যেটা পাচ্ছি মৎস্যজীবীদের জন্য কিন্তু আগামীকাল থেকে সতর্কতা থাকছে, যেটা কিন্তু বলা হয়েছে। এবং ক্রমশ কিন্তু আমরা গতকালই বলেছিলাম যে মৎস্যজীবীদের জন্য কিন্তু কোন কোন জায়গায় কবে কবে সতর্কতা থাকছে এবং ক্রমশ কিন্তু প্রায় উনত্রিশ তারিখ অবধি ভারী বৃষ্টি হবে এবং সমুদ্র সারফেস কিন্তু খারাপ থাকতে পারে, তার জেরেই কিন্তু এই পরিস্থিতি। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেব কি বলা হয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি যেটা থাকবে বেশিরভাগ জায়গাতেই, তবে সতর্কতার উপর নজর রাখলে কিন্তু আজ ও আগামীকাল কোনো জেলার ক্ষেত্রেই সতর্কতা থাকছে না উত্তরবঙ্গের ক্ষেত্রে। এবং ক্রমশ কিন্তু আমরা যদি দেখি সতর্কতা, তাহলে কিন্তু পঁচিশ তারিখ থেকে সতর্কতা থাকছে, ভারী বৃষ্টির সতর্কতা থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারের ওপর পঁচিশ তারিখ এবং ছাব্বিশ তারিখ থাকছে জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারের ওপর এবং সাতাশ তারিখ থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারের ওপর এবং আঠাশ তারিখ থাকছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারের ওপর এবং উনত্রিশ তারিখ থাকছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারের ওপর। আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু কোনো সতর্কতা জারি করা হয়নি উত্তরবঙ্গের ক্ষেত্রে। চলে আসবো আমরা উইন্ড।